নমস্কার, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানানোর জন্য। আমরা লক্ষ্য করছি প্যারামেডিক্যাল কোর্সগুলো, যে শর্ট টার্ম কোর্সগুলো এইট প্লাস লেভেলে চলে, সেই বিষয়ে আমাদের পশ্চিমবঙ্গ কারিগরি এবং বৃত্তিমূলক ও দক্ষতা উন্নয়ন সংসদ কাউন্সিল কোনো স্বচ্ছতাই মেনে চলছে না। আমরা ফলো করেছি কিছুদিন আগে অবধি এই প্যারামেডিক্যাল কোর্সের শিক্ষকেরা, প্রশিক্ষকেরা ভীষণ আতঙ্কের মধ্যে ছিলেন, কারণ দু হাজার তেইশ চব্বিশে এইট প্লাস লেভেলের অন্যান্য শর্ট টার্ম কোর্সগুলোকে রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশন দিলেও অদ্ভুত রকমভাবে প্যারামেডিক্যাল কোর্সগুলোকে কোনো রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশন দেওয়া হয়নি। এমনকি ওই সময়ে যে রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশনের নোটিশ হয়েছিল, সেই নোটিশে এই প্যারামেডিক্যাল কোর্সগুলো মেনশন করা ছিল, তাও তাদের দেয়া হচ্ছিল না। এবং যখন বিভিন্ন ভিটিসির পক্ষ থেকে, বিভিন্ন শিক্ষক প্রশিক্ষকের পক্ষ থেকে আধিকারিকদের ফোন করা হচ্ছিল, পরিষ্কার বলে দেয়া হচ্ছিল যে হেলথ কেয়ার পোর্টাল যেটা নতুন তৈরি হয়েছে, সেই হেলথ কেয়ার পোর্টালে গিয়ে মৌ করে নতুন করে অ্যাফিলিয়েশন নিতে হবে। এই নিয়ে ধারাবাহিকভাবে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ তার মতো করে এই নিয়ে প্রতিবাদ, আলোচনা, এমনকি হাইকোর্টের জন্য রিট পিটিশনও রেডি করে ফেলেছিল। এমন সময় হঠাৎ করে আমরা লক্ষ্য করলাম, আমরা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে ঠিক তার দুদিন আগেই শ্রদ্ধেয় সিও স্যারের সঙ্গে কথা বলে এসেছি, শ্রদ্ধেয় ডাইরেক্টরের সঙ্গে কথা বলেছি, ডিভিটির সঙ্গে। তারপরেই আমরা লক্ষ্য করলাম হঠাৎ করে অ্যাফিলিয়েশনগুলো ছেড়ে দেওয়া হয়েছে। এবং অদ্ভুত রকমভাবে, আমরা আগের ভিডিওতে বলেছি, অদ্ভুত রকমভাবে দেখা গেল সেই অ্যাফিলিয়েশন যে ছেড়ে দেওয়া হলো, রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশনের যে লেটার দেওয়া হয়েছে, তাতে সেই পুরনো ডেট, যে ডেটে অন্যান্য কোর্সগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, সেই ডেটই মেনশন করা হয়েছিল। আমরা বুঝেছিলাম এর পেছনে হয়তো অন্য কোনো কারণ আছে, মানে দেখানো হলো যে কোর্সগুলোকে প্রথম থেকেই ছেড়ে দেওয়া হয়েছে, কেন এরকম হলো, এটা নিয়ে কিন্তু আমরা তখন থেকেই কিন্তু ভাবতে শুরু করেছিলাম।
নতুন ডেভেলপমেন্ট আমরা কি দেখলাম? নতুন ডেভেলপমেন্ট দেখলাম আবার রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশন দু হাজার চব্বিশ পঁচিশের যে নোটিফিকেশন হয়েছে, অদ্ভুত রকমভাবে সেই নোটিফিকেশানে অন্যান্য সমস্ত ট্রেডগুলোর কথা মেনশন করা থাকলেও কোনোভাবেই প্যারামেডিকেলের শর্ট টার্ম কোর্সগুলোর কথা সেখানে মেনশন করা নেই। এবং এই নিয়ে যখন আমরা আলোচনা করতে গেলাম, আমরা বিভিন্ন আধিকারিকদের বক্তব্য থেকে যেটা বুঝতে পারছি যে মেডিকেলের জন্য একটা হেলথ কেয়ার পোর্টাল তৈরি হয়েছে, তার মাধ্যমেই অ্যাফিলিয়েশন করতে হবে, রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশন না, ওটা তো নতুন পোর্টাল, অ্যাফিলিয়েশন করতে হবে। কিন্তু আমাদের বক্তব্য হলো, যদি এই যে এক্সিস্টিং শর্ট টার্ম যা চলছে এইট প্লাস লেভেলে প্যারামেডিক্যাল কোর্সের, সেটাকে যে এইভাবে নতুন হেলথ কেয়ার পোর্টালে শিফট করে দেয়া হচ্ছে, সেটা কোনো নোটিফিকেশন দিয়ে কাউন্সিল জানাচ্ছেন না কেন? কাউন্সিল প্যারামেডিক্যাল কোর্সগুলোর ভবিষ্যৎ কি হবে তার জন্য স্বচ্ছতা রেখে বিজ্ঞপ্তি প্রকাশ করে ভিটিসিগুলো শিক্ষক প্রশিক্ষকদের কাছে তা তুলে ধরছেন না কেন? এর পেছনে কি অন্য কোনো গূঢ় রহস্য আছে? আতঙ্ক সৃষ্টি করে শিক্ষকদের ভয় দেখিয়ে তাহলে কি সবাইকে বাধ্য করা হবে নতুন হেলথ কেয়ার পোর্টালে চলে যেতে? আমরা কিন্তু আইনজীবীদের সঙ্গে পরামর্শ শুরু করেছি। আমরা মনে করেছি একটা কাউন্সিল একটা স্ট্যাটিউটারি বডি, কাউন্সিল যদি মানে কোয়ালিটি অফ ট্রেনিং মেনটেন করার জন্য বর্তমানে প্রাসঙ্গিকতা রক্ষা করে মেডিকেল অ্যাডভান্সমেন্টের দিকে নজর রেখে নতুন কোনো কোর্স আনতে চান, কোনো আপত্তি নেই, আনতেই পারেন। এবং সেখানে যদি এক্সিস্টিংটা না চালিয়ে এটা চালাবেন, তাহলে সেটা বলছেন না কেন বিজ্ঞপ্তি প্রকাশ করে? ইভেন দু হাজার তেইশ চব্বিশের যখন অ্যাফিলিয়েশন হয়েছিল তখন প্রায় পঞ্চাশটি মতন ভিটিসি অ্যাফিলিয়েশন করতে পারেননি মেডিকেলের জন্য, কারণ সেখানে একটা অপশন ছিল যে আপনি মৌ স্বাক্ষর করেছেন, ইয়েস অর নো। প্রথম প্রথম নো দিয়ে ঢুকে পড়া যাচ্ছিল, পরবর্তীকালে ইয়েস না হলে আর ঢোকা যায়নি, তাই অনেকে করতে পারেননি। তাই যে করতে যেটা পারেননি সেটা তাদের দোষ নয়, পোর্টালে সেরকম ব্যবস্থা ছিল।
তাহলে সেক্ষেত্রে সেই ভিটিসিগুলোকে এখন কোনো রকমভাবেই তারা রেজিস্ট্রেশন করতে পারলেন না এবং দু হাজার চব্বিশ পঁচিশের ক্ষেত্রে তারা তাদের অ্যাফিলিয়েশনের যে বিষয় সেটা নিয়েও তারা আতঙ্কিত রয়েছেন, সকলেই আতঙ্কিত রয়েছেন, কারণ তাদের তো রিনিউয়াল অফ অ্যাফিলিয়েশন নয়, নতুন অ্যাফিলিয়েশনের কথা বলা হচ্ছে। আমাদের বক্তব্য এই জায়গাটায় স্বচ্ছতা মেনটেন করে পুরো বিষয়টাকে বিজ্ঞপ্তি প্রকাশ করে কাউন্সিলকে জানাতে হবে এবং সেই অনুযায়ী পরবর্তীকালে আমরা প্রয়োজনে আইনজীবীদের পরামর্শ নেব এবং এইভাবে রাতের অন্ধকারে কাউকে কিছু না জানিয়ে আধিকারিকরা ফোনের মাধ্যমে যদি কাউ বাধ্য করেন, আমরা যে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে শুনছি যে এইভাবে যে বাধ্য করা হচ্ছে এবং বিভিন্ন জনকে বলে দেওয়া হচ্ছে যে এখানে আর কোনোভাবেই হেলথ কেয়ার আর এই এক্সিস্টিং পোর্টালে তাদের অ্যাফিলিয়েশন হবে না, তাদের নতুন হেলথ কেয়ার পোর্টালে অ্যাফিলিয়েশন করতে হবে, এটাই বা লিখছেন না কেন? না লিখে যদি এটা করা হয় তার জন্য কিন্তু বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ একদম সঠিক সঠিক পদক্ষেপ নেবে। প্রয়োজনে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটা জানানো হবে, আইনজীবীদের পরামর্শ নেওয়া হবে। তার সঙ্গে আমরা জানিয়ে দিতে চাই, এক বছর দেড় বছর অতিক্রান্ত বহু শিক্ষক প্রশিক্ষক অবসর নেওয়ার পরও তারা তাদের টার্মিনাল বেনিফিট এখনো অবধি পাননি। কেন পাননি এটা আমরা জানতে চাই। রোজ রোজ পোর্টালের যে বিভ্রান্তি, পোর্টাল কাজ করছে না, আমরা এটা ফলো করেছি এবং আইওএসএমএস পোর্টালে নতুন নতুন ডিজাইন করা হচ্ছে, নতুন নতুন পদ্ধতিতে ডেটা সাবমিট করতে বলা হচ্ছে এবং প্রত্যেক মাসে মুচলেখা নেওয়া হচ্ছে। এই জায়গাটা আইন সিদ্ধ কিনা সেটাও আমরা সঠিক জায়গায় জানতে চাইব এবং জানাবো। আমাদের পে বিল ইপিএফ তার বর্তমান আপডেট আমরা কিন্তু সঠিক পাইনি এবং পোস্ট ক্রিয়েশনের বিষয়টাও কেমন যেন সব ঢিমিয়ে রাখা হয়েছে এবং আধিকারিকরা ভীষণ ব্যস্ততা লক্ষ্য করাচ্ছেন। আমরা মনে করি বৃত্তিমূলকের সঙ্গে জড়িত আধিকারিকরা বৃত্তিমূলক নিয়েই ব্যস্ত থাকবেন এবং বৃত্তিমূলককে সঠিকভাবে চালিয়ে নেওয়ার জন্য তৃণমূল স্তরে কাজ করেন বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকেরা এবং নৈশ প্রহরীরা। তাদের সমস্যাগুলোকে সঠিকভাবেই তাদের দেখা উচিত। এবং নৈশ প্রহরীদের বিষয়েও আমরা লক্ষ্য করেছি বিভিন্নভাবে আমাদের কাছে বিভিন্ন কোর্টের মারফতেও যা জানতে পেরেছি, আমরা জানতে পেরেছি তারা তাদের ধারণা থেকে কিন্তু সরে আসেননি। তাহলে এই রকম একটা পরিস্থিতিতে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ খুব শীঘ্রই তার পরবর্তী পদক্ষেপগুলো কি কি হবে জানাতে চলেছে। আগামীকাল আমাদের পক্ষ থেকে নৈশ প্রহরীদের যে সম্মেলন আছে, এবিভিটিটিডাব্লিউ এর পক্ষ থেকে একটা সম্মেলন আছে, আমরা সেই মঞ্চে আমাদের বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের আমাদের যে অন্য সংগঠন রয়েছে তাদের নেতৃত্বকেও আমন্ত্রণ করা হচ্ছে এবং সেখানে আমরা বিস্তারিত আলোচনা করে আমাদের পরবর্তী কর্মসূচি আমাদের সভাপতি সদ্য শ্রী অর্পণ মজুমদারের মাধ্যমে ঘোষিত হবে। আপনারা আস্থা রাখুন এবং সঙ্গে থাকুন। মাথায় রাখবেন, এই ধরনের যে তুঘলকি ফরমান, এই ধরনের যে সাপ্রেশন অফ the fact করে বিভিন্ন রকমভাবে নিজেরা যা বলছে তাই যে করে দেওয়ার যে প্রক্রিয়া শুরু করেছেন, এটাকে আমরা কোনোভাবেই মেনে নেব না। এবং এর জন্য আমরা জন্মলগ্ন থেকে বৃত্তিমূলকের সঙ্গে জড়িত শিক্ষক প্রশিক্ষকেরা আমাদের যে সঠিক পদক্ষেপ আলোচনা করেছি, রাস্তায় রাজপথে আন্দোলনের কথা ভাবছি এবং কোর্টে যা চলছে একদম বহাল থাকবে এবং জরুরি পদক্ষেপ নেবে সংগঠন। আপনাদের সঙ্গে থাকতে বলছি, আস্থা রাখতে বলছি এবং মেডিকেলের সমস্ত টিচারদের আতঙ্কিত না হতে অনুরোধ করছি। আতঙ্কিত হবেন না, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ আপনাদের পাশে আছে। সমস্ত নৈশ প্রহরীদের বলছি, আতঙ্কিত হবেন না, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ আপনাদের পাশে আছে। এবং আগামীকাল কলকাতা ইস্ট লাইব্রেরি হলে শিয়ালদাতে আপনাদের যে সম্মেলন আছে নৈশ প্রহরীদের, সবাইকে আসতে অনুরোধ করছি। আশা করব সবাই সঙ্গে থাকবেন এবং সামনের দিনে আমরা যে পদক্ষেপ নিতে চলেছি আপনারা সকলে সম্পূর্ণ আগের মতোই সহযোগিতা করবেন, এই আস্থা রেখে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।